আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু উইন্টার স্পেশাল ভেলভেট শাল। এগুলা প্রিমিয়াম কোয়ালিটির একদম কোয়ালিটিফুল ভেলভেটের শাল আছে। আপনাদের এখানে প্রায় দুই থেকে তিনটা ডিজাইন আছে, আমরা সবগুলোই দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা আপনাদেরকে দিতে পারবো এই শালগুলা। প্রত্যেক শীতেই কিন্তু আমরা শালগুলো নিয়ে আসি, সবচেয়ে বেস্ট কোয়ালিটির যেগুলা প্রিমিয়াম কোয়ালিটিরগুলো, এগুলো আমরা নিয়ে আসি এবং সবচেয়ে কম প্রাইসে কিন্তু আমরা দিই। সো আপনারা মার্কেট যাচাই করবেন, শুধু আমার কথা বললেই হবে না যে আমি বলতেছি কম প্রাইস কম প্রাইস। সো আপনার সেম প্রোডাক্ট সেম একদম ম্যাটেরিয়ালসের একটা প্রোডাক্ট নিয়ে মার্কেট যাচাই করবেন। সো আপনি তখন বুঝবেন যে আসলে কম প্রাইস না বেশি প্রাইস। হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর একটা শাল, ব্ল্যাকের মধ্যে আছে, ফুললি ফুল ব্ল্যাক। এটা কিন্তু ভেলভেট, তো এই জন্য আপনার একটু কাপড়গুলা কেমন কেমন দেখা যায়, আবার কাপড়গুলো কিন্তু শাইনিং। হ্যাঁ, এই যে ভিডিওতে কিন্তু ভেলভেটটা একটু কেমন রিফ্লেক্ট করে, এই জন্য এরকম দেখা যায়। আর এগুলো কিন্তু সম্পূর্ণ শাইনিং, এখানে একরকম দেখা যায়, আবার এরকম করলে আরেকরকম, এই দেখেন, দেখছেন, আবার শেড দেখা যায়, এরকম করলে আবার শেড দেখা যায়, আবার কিন্তু শেড না, এটা কিন্তু ফুললি ফুল। এই যে চমৎকার খুবই সুন্দর স্টোন করা আছে ফুললি ফুল। আর স্টোনগুলো কিন্তু আপনার একদম মেশিন দিয়ে বসানো, বিয়াস স্টোনগুলো মেশিন দিয়ে বসানো আছে। চারোদিকে বোল্ড স্টোন আছে, খুব হেভি স্টোন করা আছে, মাঝখানে মাঝখানে কিন্তু অল্প অল্প স্টোন আছে। এবং এখানে এটা হচ্ছে একটা ডিজাইন। আর ব্যাকপার্টটা কিন্তু প্লেন থাকছে, চারিদিকে চারিপাশে পাইপিং করা আছে, খুব সুন্দর করে সেলাই করা হবে। এটার কালার কি আর আছে? এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। যে পরিমাণ স্টোন দেওয়া হয়েছে, স্টোনগুলো কিন্তু অনেক অনেক কস্টলি এগুলো, ঠিক আছে? এবং মেশিন দিয়ে বসানো, নর্মালি পড়বে না ইউজ করাতে। এই শালগুলো নিতে পারেন, প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনি অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন, ঠিক আছে? লম্বা আছে সেভেন্টি সেভেন ইঞ্চি, আর পাশে আছে হচ্ছে আপনার থার্টি থেকে থার্টি টু ইঞ্চি, ঠিক আছে? সেভেন্টি সেভেন প্লাস আছে এবং পাশে আছে থার্টি থেকে থার্টি টু ইঞ্চি। খুব সুন্দর, এটা পারবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার আছে। চলেন পরবর্তী কালেকশন চলে যাবো আমরা। আরো সুন্দর কিছু কালেকশন আছে। এটা দেখেন তো একটু জাম কালারটা, এই যে একটা, এগুলো সব হচ্ছে আপনার একদম ভেলভেটগুলো হচ্ছে মানে কোরিয়ান ভেলভেট কাপড়গুলো, ঠিক আছে? ভেলভেটগুলো কোরিয়ান, স্টোনগুলো বাইরের, সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু এখানে এগুলো প্রোডাকশন হয়, এখানে এগুলো মেক হয়। খুব সুন্দর কালার, জাম কালারের মধ্যে আছে। এটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, এত পরিমাণ গর্জিয়াস, চারপাশে অনেক বেশি স্টোন দিয়ে কাজ করা আছে। দেখেন কি পরিমাণ স্টোন বিয়ার্স, অনেক বেশি গর্জিয়াস। আর মাঝখানে হচ্ছে একই রকম প্যাটার্ন আছে, স্টোন করা আছে, একদম ফুল আপনার শালটা হচ্ছে ফুললি গর্জিয়াস। এগুলা নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন, একদমই রিজনেবল প্রাইস। এটা ষোলোশো পঞ্চাশ টাকা দাম। এগুলা পাশে আছে থার্টি থেকে থার্টি টু ইঞ্চি এবং স্টিচ কিন্তু এটা টান দিলে স্টিচ বড় হয় স্টিচ। আর লম্বা আছে সেভেন্টি ফাইভ থেকে seventy seven seventy eight inch. এটা প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা বিয়াস। চলেন পরবর্তী, এটার মধ্যে কালার আছে না, এটার মধ্যে ব্ল্যাক আছে।
হুম কালার।
চলেন ব্ল্যাকটা দেখাই আমরা আপনাদেরকে। এটার মধ্যে ব্ল্যাক আছে, মেরুন আছে, এটার মধ্যে তিনটা কালার আছে বিয়ার্স। জামটা দেখে দিলাম, এটা হচ্ছে ব্ল্যাকটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। চারপাশে চমৎকার স্টোন করা আছে, ফুললি ফুল স্টোন ওয়ার্ক করা ভেলভেটের শাল। এটা কিন্তু অনেক মানে সুন্দর শাইনিং, ঠিক আছে? এখানে এই যে ভেলভেটের জন্য এগুলো রিফ্লেক্ট করে, এই জন্য কালারটা এত পারফেক্ট আসে না, মনে হয় কেমন কেমন শাইনিং, এই যে ফুললি শাইনিং কিন্তু এটা। প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা অনলি। চল পরবর্তী কালার দেখা, এটার মধ্যে আরেকটা কালার আছে না, এই যে একটা মেরুন কালার, এটার মধ্যে আরেকটা আছে যে মেরুন কালার, প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলা যে কোনো শোরুমে যাবেন দুই হাজার বাইশশো টাকা কম পাইবেন না। এই দেখেন ভেলভেট কাপড়, এই যে এই যে খুবই সুন্দর ভেলভেটের মধ্যে, খুব সুন্দর এটা। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। যারা নেবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটার কালার শেষ না, এবার অন্য ডিজাইন দেখাই। এটা দেখেন তো, এটা মনে হয় একটাই আছে না কালার, এটা দেখেন, এটা যে এত সুন্দর আর এত গর্জিয়াস বিয়ার্স, দেখেন কি পরিমাণ সুন্দর আর কি পরিমাণ গর্জিয়াস। এটা জাস্ট মাথা নষ্ট করা। এটা কি পরিমাণ স্টোন বসানো আছে এটার মধ্যে, ফুললি ফুল গর্জিয়াস করা আছে। কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, একদম রেড মেরুনের মধ্যে, রেড কার্পেট বলা যায়, ভেলভেট। আর এগুলো কিন্তু একদম আপনার ক্যারি করার মতো, হ্যাঁ লাইট ওয়েট, বাট এগুলো শীতের জন্য প্রোটেক্টিভ, কারণ এই ভেলভেট কাপড় তো শীতের জন্য প্রোটেক্টিভ। মানে কাপড়গুলো অনেক লাইট ওয়েট, কারণ যদি লাইট ওয়েট না হয় এত বড় একটা শাল আপনি কিন্তু গায়ে ক্যারি করতে পারবেন না, ঠিক আছে। অনেকে আবার কম্বল পাইবেন না, অনেকে বলে এত পাতলা কেন বা এটা তো পাতলাই হবে, কারণ এটা যদি অনেক বেশি ভারী হয় আপনি ক্যারি করতে পারবেন না। চলুন পরবর্তী ডিজাইনে যাই। এটা হচ্ছে আরেকটা, এই যে ফুললি ফুল স্টোন করা আছে এটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। যার যে ডিজাইনটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে, আপনি অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। আমাদের শোরুম আছে ভাই, আপনার অনলাইনে সমস্যা মনে হলে শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে নেবেন। প্রাইস ষোলোশো পঞ্চাশ। কালারগুলো দেখাবো, ব্ল্যাক আছে এটার মধ্যে, এটার মধ্যে ব্ল্যাক আছে, ব্ল্যাকটাও নিতে পারেন। সেম লম্বা হচ্ছে seventy five plus, seventy five থেকে সেভেন্টি সেভেন সেভেন্টি এইট ইঞ্চি লম্বা আছে, আর পাশে আছে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মতো। এবং স্টিচ টান দিলে আর একটু ই হয়, এই দেখেন এই শাইনিং ভেলভেট তো একটু রিফ্লেক্ট করে, দেখেন এখানে মনে হয় যে আবার একটু কেমন জানি ই মনে হয়, এই যে আবার এবার এখানে ঠিক আছে, খুবই সুন্দর। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, ষোলোশো পঞ্চাশ অনলি। চলো এটা আর একটা কালার দেখাবো, মেরুনটা দেখাবো এবার। এই এটা হচ্ছে মেরুনটা, এটা হচ্ছে মেরুনটা, খুবই সুন্দর। এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন, শালের টাকা শাল হাতে পেয়ে দিবেন। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।